জিলহজ মাসের প্রথম 10 রাত্র, প্রথম 10টা দিন রব্বুল আলামিনের কাছে অনেক দামি, ঠিক না ঠিক? অনেক মর্যাদাবান। আল্লাহ পাকের কাছে এগুলোর পাওয়ার অত্যন্ত বেশি। জিলহজ মাসের প্রথম 10 দিন, প্রথম 10 রাত্র, প্রথম 10 রাত্র ফজিলত, মর্যাদা, শ্রেষ্ঠত্ব কোরআনুল কারীমে সূরাতুল ফজরের 2 নম্বর আয়াতের দ্বারা প্রমাণিত হলো। আর দিনের ফজিলত হাদিসের দ্বারা প্রমাণিত। বুখারী শরীফের 669 নম্বর হাদিসের মধ্যে এসেছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশরি। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, রাসূল করিম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমলের চাইতে উত্তম নেক আমল আল্লাহর কাছে পূর্ণ বছরের আর কোনো দিন হতে পারে না। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমলটা আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এই প্রিয় নেক আমলটা বছরের অন্য কোনো দিন করে হাসিল করা যায় না। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ফাকালু ইয়া রাসূল আল্লাহ ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এই 10 দিনে যদি কেউ আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করে তাহলে এই আমলের চাইতে জিহাদ কি উত্তম নয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করাও এই দিনের আমল করা থেকে উত্তম নয়। রসুল করিম বলেছেন, ইল্লা রাজুলুন, তবে হ্যাঁ, মুজাহিদদের মধ্যে এক ব্যক্তি, একটা শ্রেণী আছে, খারাজা বিনফসিহি ওয়া মালিহি, সে আল্লাহ পাকের দিনকে জিন্দা করার জন্যে তার অর্থ সম্পদ জান নিয়ে বের হয়ে গেছে। ফালাম ইয়ারজি, মিন যালিকা শাইআ। গিয়েছে তো গিয়েছে, নিজের আপন নিড়ে আর ফিরে আসে নাই, আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়ে ওই স্থান থেকে সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কোন মানুষ যদি জিলহজ মাসের প্রথম 10 দিনে এইরকম নজরানা পেশ করতে পারে, রসুল করিম বলেছেন, হ্যাঁ, এই আমলটা অন্যান্যদের 10 দিনের আমলের চাইতে এই শহীদের আমলটা বেশি উত্তম। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? এই 10টা দিনের আমলটা আল্লাহ পাক অত্যন্ত পছন্দ করেন। বছরের যতগুলো দিন আছে আরবি মাসের 360 দিনের চাইতে এই 10 দিন দিন হিসেবে আল্লাহ পাকের কাছে বেশি মর্যাদার, বেশি শ্রেষ্ঠত্বের, বেশি ফজিলতের। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিসে আসছে, আমরা এই 10টা দিন কি করব তাহলে? কাজটা কি? কিছু কাজ তো অবশ্যই আছে। আপনি এই 10 দিন যেই কোনো নেক কাজ করতে পারেন, এই আশায় আল্লাহ এই দিনে নেক কাজ করলে না কত সওয়াব। আপনি এই দিনগুলোতে জিকির করেন, কোরআন তিলাওয়াত করেন, দান সদকা বেশি বাড়িয়ে দেন, পরের উপকার করতে শিখেন, নেক কাজে সময় লাগান, নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আল্লাহকে ডাকেন, রসুলের সুন্নতের উপর আমল করেন, মেসওয়াকের উপর আমল করেন, প্রত্যেকটা কাজ নবীর সুন্নতের উপর করেন। এই কাজগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আপনি যদি এই 10 দিনে এই আমলগুলো করেন, আল্লাহ পাক যেই আশায়, যে উদ্দেশ্যে এই 10টি রাত্র আমাদেরকে নসিব করেছেন, তার যথার্থ মূল্যায়ন করা হবে। সুবহানাল্লাহ। কয়দিন? এই 10টা দিন। স্পেশাল ভাবে মুসনাদে আহমদের হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না খায়রুন মিন হাদিহিল আইয়ামিল আশরি। আল্লাহ পাকের রসুল বলেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয়, এত মর্যাদাপূর্ণ, এত দামি, অন্যান্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত দামি, এত মর্যাদাপূর্ণ নয়। সুবহানাল্লাহ।
ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহ রাসূল বলেছেন এই দিনগুলোতে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। সুবহানাল্লাহ বলেন না? কি করতে হবে? জিকির করা। ফাকসিরু, বেশি বেশি করে করো। ফিহিন্না, এই দিন এবং রাত্রগুলোতে, মিনাত তাহলিল, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এই আমল করতে কি কষ্ট হবে নাকি? এরপর আল্লাহ রাসূল বলেছেন ওয়ামিনাত তাকবীর,
বেশি বেশি করে আল্লাহু আকবার বলো। ওয়ামিনাত তাহমিদ, বেশি বেশি করে আল্লাহ পাকের প্রশংসা করো, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসার সবচেয়ে দামি বাক্য হলো আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন আকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। অন্য এক হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের কাছে চার কালিমা সবচেয়ে বেশি প্রিয়। আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাহ। আল্লাহর কাছে কয় কালিমা সবচেয়ে প্রিয়? চার কালিমা। আল্লাহ তাআলা রসুল বলেছেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন। আল্লাহ পাকের কাছে চার কালিমা সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চার কালিমা কার কাছে প্রিয়? জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে এই চার কালিমা প্রিয়। তসবিহ নেন পকেটে, মোবাইলের ভারে তো পকেট ছিঁড়ে পড়ে যায়, এরকম অবস্থা হয়। তসবিহ থাকে না কেন?
ফাহা আত-তাসবিহ ফাহুয়া মুযাক্কিরুন। পকেটে মোবাইল থাকলেই টিপতে মন চায়, কোনো কাজ নাই তারপরেও টিপতে মন চায়, এটা টিপে ওটা টিপে। বেকার মানুষের কাজ। অনেক সময় শয়তানের ফান্দে পড়লে ব্যস্ত মানুষকেও মোবাইলের মতো অনর্থক কাজে কর্মে লিপ্ত রেখে দেয়, ঠিক না বেঠিক? এই কাজ দেখলে আমার দুনিয়ার ফায়দা নাই, আখেরাতেরও ফায়দা নাই। একটু কাছে দুনিয়ার ক্ষতি, আখেরাতেরও ক্ষতি। দেখতে দেখতে কখন ঘন্টা পেরোলো, ঘন্টা রাত কখন রাত্র চলে গেল, দিন কখন অতিবাহিত হয়ে গেল, টেরও পাওয়া যায় না। কন্ট্রোলিং পাওয়ার যদি বর্তমান সময়ে আমল নষ্ট করার, ইমানকে দুর্বল করে দেওয়ার মতো হিম্মত প্রত্যেকের দিলে না থাকে, হেলায় খেলায় অবাস্তব অবান্তর অহেতুক বেহুদা বেফায়দা জিনিস নিয়েই জীবন শেষ হয়ে যাবে। হেলায় খেলায় কাটিও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। এই সময় আপনাকে হয়তোবা জান্নাতে পৌঁছিয়ে দিবে, নতুবা এই সময়ের অবমূল্যায়ন করার কারণে হয়তোবা জাহান্নামে পৌঁছতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুই নিয়ামত এমন, হায় হায়, এত দামি নিয়ামত দুইটা, অধিকাংশ মানুষ এই দুই নিয়ামত থেকে গাফেল, বঞ্চিত। এক নম্বর রসুল বলেছেন আসিহা, সুস্বাস্থ্য, সুস্থ শরীর, এটার সে মূল্যায়ন করে না। ওয়াল ফারাগ, অবসর সময়কে সে কাজে লাগায় না। এই দুইটা বিষয়ের ভিতরে মানুষ সবচেয়ে বেশি গাফেল। অথচ হাদিসে আছে, সুস্বাস্থ্যের সময়ে ইবাদত আল্লাহর কাছে প্রিয়, অবসর সময়কে মূল্যায়ন করলে আল্লাহ পাক খুশি হয়ে যান। ও ফারাগাকা কাবলা, ও ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততার পূর্বে অবসরতাকে কাজে লাগানো চাই। আমাদের পকেটে হাবিজাবি থাকতে পারে, তসবি থাকলে অসুবিধা কি? তসবি থাকলে টিপতে মন চাবে যে পড়ি কিছু। আঙ্গুলের মধ্যে ডিজিটাল তসবি রাখা যায়, টিপ দেয় এইরকম তসবি রাখা যায়, পকেটে রাখেন না। মেসওয়াক রাখলেই তো মেসওয়াক করতে মন চায়।
বছরের 12 মাস কিন্তু ব্রাশ তো ঠিকই করি, কিন্তু রসুলের আজমত সুন্নতের মেসওয়াক করতে পারি না। কেন? মেসওয়াক কোথায়, আমি কোথায়? মেসওয়াকটা পকেটে রাখেন, তসবিটা পকেটে রাখেন, টুপিটা পকেটে রাখেন। টুপি থাকলেই নামাজের সময় মাথায় দিতে মনে চাইবে, তসবি থাকলেই একটু একটু করে আল্লাহ পাকের জিকির তসবি তাহলিল করতে মনে চাইবে। ঠিকটা বেঠিক কথা বলেন না? এই দিনগুলোতে বিশেষ করে এই আমলগুলোকে মূল্যায়ন করা চাই। এক জায়গায় বসে আছেন, সুবহানাল্লাহ পড়তে থাকেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পড়তে থাকেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ আকবার পড়তে থাকেন না, আল্লাহ খুশি হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকেন, আল্লাহ খুশি হয়ে যাবে। যেন আল্লাহ পাকের রসুল বলছেন, আমার এই উম্মত স্পেশাল জিলহজ মাসের 10টা দিনকে সে যথার্থ মূল্যায়নে কাটিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই আমলগুলো তো প্রতিদিন কম বেশি করে করি। এই জিলহজ মাসে এটার একটা সিজন, যেহেতু হাদিসের দ্বারা আমরা খুঁজে পেয়েছি, জিলহজ মাসে এটার একটা রমরমা ব্যবসা। আসুন জিলহজের এই মাসগুলোতে যারা গরু বিক্রি করবে ওরা টাকার ব্যবসা গরু বিক্রি করে, যাদের এই জাতীয় ব্যস্ততা নাই, আমরা কোরআন তিলাওয়াতের ব্যবসা করি রব্বুল আলামিনের সাথে, নফল নামাজের ব্যবসা করি আল্লাহ পাকের সাথে, তাসবিহ তাহলিলের ব্যবসা লাগাই কার সাথে? আল্লাহ পাকের সাথে। ইচ্ছে করলেই উপায় হয়। জিলহজ মাসের এই 10টা দিনকে মূল্যায়ন করব তো কিসের দ্বারা? আমলের দ্বারা। নফল নামাজ, নফল রোজা, কোরআন তিলাওয়াত, দান সদকা, জিকির, তাসবিহ, তাহলিল, ধ্যান, মোরাকাবা, এই 10টা দিনকে মূল্যায়ন করব। এমনও হতে পারে যে আজকে এখানে যারা আছি আগামী মাসের জিলহজ মাস ভাগ্যে জুটতে নাও পারে। গত বছরও অনেকেই এই জিলহজ মাসের প্রাক্কালে উপস্থিত ছিল, আজকে এলাকার মধ্যেই ছিল ওনারা, আজকে কিন্তু ওরা নাই। এক বছর হয়ে গেল তারা মাটির সেই গর্ভে আছে। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ 10টা রাত কেন? আপনি একটা জিনিস চিন্তা করেন যে একেবারে রোজার শুরু থেকে নিয়েই এই ফজিলতের ধারা শুরু হয়েছে। রমজানের প্রথম দিন থেকে রহমত, মাগফিরাত, নাজাত শুরু হয়ে আসতে আসতে ঈদ। আল্লাহ বলেছে লম্বা সময় ধরে ইবাদত, সাধনা, মুজাহাদা কষ্ট করেছ, শুকরিয়ার 2 রাকাত নামাজ পড়ো ঈদুল ফিতর।
ঈদুল ফিতরটা শুরু হওয়ার সাথে সাথেই হজের আয়োজন শুরু হয়ে যায়। জিলকাদ, জিলহাজ, শাওয়াল থেকে শাওয়াল, জিলকাদ, জিলহজ তিনোটাই হজের মাস। আস্তে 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 কোরবানির দশম দিন পর্যন্ত এটা গড়ায়। তাহলে যেন বোঝা যায় যে রমজানের শুরু দিন থেকে শুরু করে কোরবানির দিন পর্যন্ত যেন লাগাতার রব্বুল আলামিন রহমত বরকত দ্বারা তার বান্দাদেরকে ভরপুর করে দিতে চান, যদি বান্দারা এটা পাওয়ার আশা করে। ঠিকটা বেঠিক কথা বলেন। এরপরে এই 10 দিনে এমন দুইটা কাজ আছে, এই দুইটা কাজ 10 দিন ছাড়া পৃথিবীর বছরের অন্য কোনো সময় করা যাবে না। আমরা আজকে 5 ওয়াক্ত নামাজ পড়লাম, ইচ্ছে করলে 100 রাকাত নফল নামাজও পড়তে পারি, তাই না? আমরা প্রত্যেক বছর যাকাত দিলাম, ইচ্ছা করলে আমরা কিন্তু অন্য সময় দান সদকা করতে পারি। আমরা এক মাস রোজা রাখলাম, ইচ্ছে করলে কিন্তু আমরা নফল রোজা অন্য বছরের অন্যান্য সময়গুলো রাখতে পারি। কথা বুঝেন না মনে হয়? অন্যান্য সময় রাখতে পারি না? হ্যাঁ, রাখতে পারি আমরা। কিন্তু দুইটা আমল এমন আছে, যেই দুইটা আমল নফলও অন্য সময় আদায় করা যায় না, ফরজও অন্য সময় আদায় করা যায় না, ওয়াজিবটা অন্য সময় আদায় করা যায় না, নফলটা অন্য সময় আদায় করা যায় না। কেউ যদি চিন্তা করেন যে আমি ওয়াজিব কোরবানি দিব, তাহলে আপনাকে 10, 11, 12 তারিখ এই 3 দিনেই কোরবানি দিতে হবে। কেউ যদি চায় যে আমার উপর তো কোরবানি ওয়াজিব না, আমি নফল দিব, এই 3 দিনে দিতে হবে। বছরের অন্য কোনো দিলে এরকম প্রাণী জবে করলে এটার কোরবানির সওয়াব হিসাবে গণ্য হবে না। ঠিক না বেঠিক কথা বলেন? এই 3 দিনেই আপনার নফল কোরবানি বা ওয়াজিব কোরবানি আপনি আদায় করতে পারবেন। বছরের আর অন্য কোনো দিনে এই সওয়াবটা আদায় করতে পারবেন না। জিলহজ মাসের এই কয়েকটা দিনেই হজের মতো মহিমান্বিত রোকনের সিস্টেম পদ্ধতি ইবাদতটা আদায় করা যায়। হজের মধ্যে গুরুত্বপূর্ণ একটা কাজ উকুফে আরাফা, আরাফের ময়দানে উপস্থিত হওয়া, মুজদালিফায় গিয়ে রাত্রি যাপন করা, জামারাতে গিয়ে কঙ্কর নিক্ষেপ করা। আপনি যদি হজের এই নির্ধারিত দিনগুলোতে এই কাজগুলো না করা হয়, বছরের অন্যান্য দিন 100 দিন যদি আপনি আরাফায় দাঁড়িয়ে থাকেন হজ হবে? মুজদালিফায় যদি একদিন না ঘুমায় আপনি 40 দিন ঘুমান, হজ হবে?
জামরাতে নির্ধারিত দিনে পাথর নিক্ষেপ না করে আপনি যদি বছরের বাকি দিন শুধু পাথর নিক্ষেপ করেন, হজ হবে? হজ হবে না। কেন হবে না? যে এটা এই দিনগুলোতে আদায় করতে হবে। কেউ যদি বলে আমি নফল হজ করতে চাই, তাহলে এই দিনগুলোতে আদায় করতে হবে। ফরজ হজ করতে চাই, এই দিনগুলোতে আদায় করতে হবে। নফল হোক আর ফরজ হোক, এই দিনগুলো ছাড়া বছরের অন্য কোনো সময়ে হাজারো চেষ্টা, মেহনত, মুজাহাদা করলেও হজের মতো দামি ইবাদত, কোরবানির মতো পুণ্যের কাজ সম্পাদন করা যাবে না। ঠিকটা বেঠিক কথা বলেন না? এজন্যই কি আল্লাহ তাআলা ওয়াল্লাইলি ওয়ালায়ালিন আশার, 10 রাত্রির কসম খেয়েছেন।